ভাই শীতের মধ্যে খিচুড়ি আজকে ডাইরেক্ট ঠান্ডায় মোড়ায় গেছে।
টাকা থাকলে তোমারে কত লোক আইবে যাবে, শীতে পুরুষের কি হয়? ডিম খিচুড়ি, আহ কালারটা দেখতো, এই যে কুয়াশার মধ্যে যে ডিম খিচুড়ি খাইতে যে কি মজা, গরম গরম, বলার মতো না। ও মিজু, এদিকে আয়, এই যে খিচুড়ি লই আইছি, জিয়াত আয় খিচুড়ি খাই যা।
ভাই শীতের মধ্যে খিচুড়ি আজকে ডাইরেক্ট ঠান্ডায় মোড়ায় গেছে। এ জিয়া দা খিচুড়ি খেয়ে যা।
আরে মোরাই গেছে, এই খিচুড়ি খাইলে দেখ মানে হাত পা আবার ঠিক হয়ে যাবে। তো বেন্ডা গেলে বেন্ডার সময় গরম গরম খিচুড়ি বানাই লইছি। আয় একশো শীত না
আরে ভাই শীত মানে একসাথে আমরা মজা হিন্দে রয়েছে না, আর আমরা শীতের মধ্যে কোলা নাইমে আশ রাখতে হয়।
হয় আসলে পুরুষ লোকই হলে কি জানো, পরিশ্রম না করলে পুরুষ লোকের মানায় না। টাকা কামাই করতে হলে পরিশ্রম করতে হবে। টাকা থাকলে তোমারে কত লোক আইবে যাবে, শীতে পুরুষের কি হয়, টাকা পকেটে থাকলে শীতের কিছু হয় না। ইবিলে কত আশা আমি রাখছি, এই আডু মান পানির মধ্যে গলা মান শীতের মধ্যে আরছি, এই পানির মধ্যে নামিয়া, ঠিক আছে বাহ। এমন হচ্ছে ইয়েন বস, টাকা কামাই করবি শীত যাইবে কমবে, টাহা টাহার সামনে কোনো কিছু কুলায়। মিজু আজকে খাবারটা হলো স্পেশাল, আজকে এই খাবারগুলো আর কোনো সময় খাও নাই।
দে
বিসমিল্লাহ করে ধর প্লেট ধর। এই শীতের সকালে ডিম খিচুড়ি, আহ কালারটা দেখতো
ভাই সেই কালার গেরানি মাথা নষ্ট, দেন খায়া দেখি।
নে ভাই। আজকে শীতের মধ্যে এই যে কুয়াশার মধ্যে খিচুড়ি, ডিম খিচুড়ি খাবি আজকে মনে করো। বিসমিল্লাহ, দেখছো হোমান বাগের ডাল দিয়ে খিচুড়ি খাবি ঠেললিয়া। ধর এই যে শোষালা কাঁচামরিচ, এই হুম এই যে বিসমিল্লাহ খাও, ধর বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
মিজু শীতের মধ্যে কাঁচামরিচ কামড়াই খাইয়েলা, তাহলে শরীর গরম হয়ে যাবে।
হুম
দর্শক এই শীতের মধ্যে এই যে কুয়াশার মধ্যে যে ডিম খিচুড়ি খাইতে যে কি মজা, গরম গরম, বলার মতো না।
ভাই আঙ্গুরে বাবনার থেকেও বেশি খাওয়ায়। সকাল সকাল আসলে পানির ভিতরে খাড়ায় রয়েছি, ভাই যে ডিম খিচুড়ি আনবো আমরা ভাবিও নেই। শীতের মধ্যে অনেক ডিম খিচুড়ি খাইতেছি সকালে, খুব ভালোই লাগে।
দর্শক, আমরা তো মনে করেন যে ডিম পেরতে একালে আসে হাঁসপালা একটা সোজা, ডিম ডিম দেখে একালে আমাকে আনন্দে মনটা ভরে যায়। এই যে পানির মধ্যে যদি বেড়ান সোজা যাবে, শীতের মধ্যে আড়েন, তাহলে বুঝবেন যে হাঁসপালাতে মজা কদ্দুর। অগো হাত পা ওড়ে মোরাইয়া, অগো ডেলি চারটে করে ডিম খাইলে আবারও হাত পা সোজা হয় না, ঠিক আছে? তারপরেও ভালো লাগে, এটা ব্যবসা করা অনেক ভালো, কিন্তু অনেক পরিশ্রম করতে হবে, ঠিক আছে? হাঁসপালা তো সোজা না।